আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণ পানি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা 8 হর্স পাওয়ার মোটরে পানি তুলতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, মাস্টার পাওয়ার টেকে সকলকে স্বাগতম। মাস্টার পাওয়ার টেকের পক্ষ থেকে এই মুহূর্তে আমরা আসছি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার রিফাতপুর ইউনিয়নে। এখানে শরীফুল আঙ্কেলের উদ্দেশ্যে একটি সোলার প্যানেল স্থাপন করা হয়েছে, যেটাকে বলে সৌর বিদ্যুৎ প্রকল্প, অর্থাৎ সেচ প্রকল্প। এখানে ব্যবহার করা হয়েছে 585 ওয়াট করে 15টি প্যানেল, অর্থাৎ 8775 ওয়াট। ও সঙ্গে আছে একটি 8 horse power Indian submersible pump. Panel স্থাপনের কাজ শেষে আমরা এখন মোটর স্থাপন করব। মোটর স্থাপন শেষে আপনাদের মাঝে পানি তুলে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। বর্তমানে এখানে মোটর স্থাপনের কাজ শেষে আমরা এখনই মোটরটি স্টার্ট দেব। মোটরটি স্টার্ট দেওয়া হচ্ছে।
মাঠে। হ্যাঁ, ঝড় হয়েছে তো।
আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণ পানি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা 8 হর্স পাওয়ার মোটরে পানি তুলতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ।
আর এদিকে পানি আমার এদিকে রস দরকার, এদিকে হয়েছে না।
ছিল এখান দিলে তখন ও গুলি ফেলতে কাকু এখানে ফেলতে ভালো হতো বাড়িতে গুলা ফেলতে।